বউটার নিয়ে বড় বিপদে পড়ছি। আমি করে বাড়ি থেকে বাইর করে দিতাম, পরে আমি আমার ঘরে জায়গা দিতাম না। এইটা না কইরা কবর ঘোরাঘুরি করে, এত তামাশা, বাড়ির বেজ্জুত।
থাক, কষ্ট পাইও না। আরে ও তো একটু এরকমই ছোটবেলা থেকেই, বুক পিট নাই। কি হইল, খাইতেছো না কেন?
হাকিম তো আমার ভাই, মার পেটের ছোট ভাই। ওরে আমি কোলে পিঠে করে মানুষ করছি। ও কি আমারে বউ একটা বার এক হইতে পারতো না? ভাই, বউটার নিয়ে বড় বিপদে পড়ছি। আমি করে বাড়ি থেকে বাইর করে দিতাম, পরে আমি আমার ঘরে জায়গা দিতাম না। এইটা না কইরা কবর ঘোরাঘুরি করে, এত তামাশা, বাড়ির বেজ্জুত।
থাক, কষ্ট পাইও না। আরে ও তো একটু এরকমই ছোটবেলা থেকেই, বুক পিট নাই। তুমি খায় নাও তো।
ভাত তো গলা দিয়ে নাও না।
কই যাও?
মেম্বার বাড়ি।
মেম্বার বাড়ি? কি লিগা?
বউরে, সাতটা বছর পর, সাত সাতটা বছর পর আমার ছোট ভাইটা আইছে। আমি ওরে থুইয়া ভাত আমার মুখে নিতে পারুম বউ? আমি যাই ওরে নিয়ে আসি। ভোরে একটা কথা কই।
কি কথা কও?
ও যখন ওই যে বাবার জমির ভাগ চাইছিল, আমার কাছে তো টাকা ছিল না। তুমি তোমার গয়না বিক্রি করে ওরে টাকাটা দিছিলা, আমি তোমার গয়না আবার করাই দেবো।
এত বছর ধরে আমার সাথে সংসার করতেছো, আরে আমার এই চিনলা না?
কি কইতেছ কইয়া ফেলাও।
আহ, ও তো আমার মার পেটের ভাই। আল্লাহ তো আমাকে বাচ্চা কাচ্চা কিছু দেয় নাই। যদি আমার বাচ্চা হইতো ওর লিগে একটা ঘর আমি ছাড়তাম না। দক্ষিণের ঘরটা, দক্ষিণের ঘরটা আমি হাকিম রে দিয়া দেব। তুমি তুমি যদি খালি একটু কহ।
আমি কোনোদিন কি তোমার কোনো কথা অমান্য করছি? তুমি কও। আজকেও করবো না। যাও তুমি মেম্বার বাড়িতে যাও, যাই নতুন বউরে ঘরে নিয়ে আসো। আর আমাকে বাড়ির একটা মান সম্মান আছে না?